আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সাথে শেয়ার করব ওয়াটার থেরাপি নিয়ে। সাধারণত রূপচর্চায় পানির ব্যবহারকে সহজ ভাষায় ওয়াটার থেরাপি বলা হয়। এটি দুইভাবে করা যায়, ইন্টারনাল ওয়াটার থেরাপি অথবা external water therapy. Internal water থেরাপিটা কি? ইন্টারনাল ওয়াটার থেরাপি মানে সারাদিন আপনি কতটা পানি খাচ্ছেন তার উপর আপনার সুস্থ থাকা নির্ভর করে। দিনে অন্তত 8 গ্লাস পানি খাওয়া দরকার। পানি খেলে শরীর থেকে টক্সিন বেরিয়ে যায়। গরমের সময় আরও বেশি পানি পান করা দরকার। কম পানি পান করলে কনস্টিপেশনের সমস্যা দেখা যায়। ত্বক ও চুলের স্বাস্থ্যের পক্ষে যা সুখকর নয় এবং ক্ষতিকর। তাই প্রতিদিন নিয়মিত পানি খাওয়া দরকার। এক্সটার্নাল থেরাপি। এক্সটার্নাল থেরাপি মানে বাইরে থেকে পানির ব্যবহার, শরীর ও ত্বকের যত্ন নেওয়া। নানা রকম পদ্ধতির মাধ্যমে এই থেরাপি করা হয়। নানা রকম হার্বস, দুধ, পানি দিয়ে গোসলের ব্যবস্থা রয়েছে। বডি স্টিম, ফেসিয়াল ও বডি প্যাকের ব্যবহার করা হয়। সঙ্গে বডি ম্যাসাজও জরুরি। হাইড্রোথেরাপি। ক্লান্তি দূর করতে ও পিঠ এবং গলার অংশ বিশেষের যত্ন নিতে ওয়াটার থেরাপি দিয়ে করা সম্ভব। ঈষদুষ্ণ হালকা গরম পানিতে সি সল্ট মিশিয়ে গোসল করুন। পিঠ, গলা ও ঘাড়ের অংশের ক্লান্তি দূর হবে। শাওয়ারের তলায় এমনভাবে মাথা ঝুঁকিয়ে দাঁড়ান যাতে পিঠ ও ঘাড়ের অংশে জোরে শাওয়ারের পানি পড়ে। দারুণ আন্ডার ওয়াটার ম্যাসাজ হবে। এই পদ্ধতিকে বলে হাইড্রোথেরাপি। ওয়াটার থেরাপির উপকারিতা: ত্বক মসৃণ করে তোলে। গোসলের আগে ভিজে ত্বকে এক্সফোলিয়েটিং স্ক্রাব লাগান। বডি স্ক্রাব বা প্যাক হিসেবে বেসন আটা ভালো কাজ করে। 1 টেবিল চামচ বেসনের সঙ্গে অর্ধেক লেবুর রস, হলুদ আধা চামচ, বেকিং সোডা 2 টেবিল চামচ মধু মিশিয়ে বডি স্ক্রাব তৈরি করুন। গোসলের আগে সারা গায়ে হালকাভাবে 5 মিনিট ঘষুন। প্যাক শুকনো হয়ে এলে গোসল করার সময় ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলুন। শুষ্ক ত্বকের জন্য বেসনের স্ক্রাব উপকারী। এতে ত্বকের মরা কোষ ঝরে পড়বে। তারপর হালকা গরম পানিতে গোসল করুন। খুব বেশি গরম পানিতে গোসল করবেন না, ত্বক শুষ্ক হয়ে পড়বে। তারপর ক্রিম বা দুধ দিয়ে হালকা ম্যাসাজ করুন। ক্রিম বা দুধের প্রোটিন ত্বক মসৃণ রাখবে। 20 মিনিট রিল্যাক্স করুন। হালকা হাতে পানি দিয়ে সারা শরীর ম্যাসাজ করুন। শুকনো তোয়ালে দিয়ে গা মুছে ফেলুন। জোরে ঘষবেন না। একটু ভিজে থাকতে থাকতে বডি লোশন ব্যবহার করুন।
সজীবতা ফিরিয়ে আনুন। ঠান্ডা পানি এবং ঈষদুষ্ণ পানি মিশিয়ে গোসল করে ত্বক সজীব উজ্জ্বল হয়ে ওঠে। ফোলা চোখ, পায়ে ব্যথার সমস্যার রেহাই পাওয়া যায়। প্রথমে গোসল করার আগে ভিজে গায়ে ব্রাশ দিয়ে ভালো করে ঘষুন, রক্ত সঞ্চালন ভালো হবে। তারপর ঈষদুষ্ণ পানিতে lemon, orange, grapefruit oil, bath foam দিয়ে গোসল করুন। গোসলের পর পায়ের পাতায় ঠান্ডা পানি ঢালুন, আরাম হবে। বাথটাব থাকলে এসেনশিয়াল অয়েল মেশানো পানিতে শুয়ে থেকে পায়ের পাতা দুটো পানির তলায় রাখুন। পায়ের পাতায় ঠান্ডা পানি ঢাললে মেটাবলিজম বুস্ট আপ হয়। শেষে বডি লোশন লাগান। বডি সিস্টেম এবং ডিটক্সিফিকেশন এবং বডি স্টিমের জন্য আপনার পানি ব্যবহার করতে পারেন। যেমন ক্লান্তি দূর করার পাশাপাশি শরীরের ডিপ ক্লিনজিং, ডিটক্সিফিকেশন সাহায্য করে ওয়াটার থেরাপি। বালতিতে গরম পানি রেখে বাথরুমের দরজা বন্ধ করে দিন। পুরো বাথরুম গরম পানির ধোঁয়ায় ভরে উঠলে গোসল করতে থাকুন। ভিজে সি সল্ট দিয়ে সার্কুলার মুভমেন্টে কপাল থেকে পা পর্যন্ত স্ক্র্যাপ করুন। তারপর ভালো করে গোসল করে নিন। শুকনো তোয়ালে দিয়ে গা মুছে নিন। চুল বাদে বাকি মূল অংশে মুলতানি মাটির প্যাক লাগান, তারপর তোয়ালে জড়িয়ে নিন। 20 মিনিট রিল্যাক্স করার পর ঈষদুষ্ণ পানিতে গোসল করে নিন। 15-20 মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এতে ব্লাড সার্কুলেশন ভালো হবে। ওটমিল, মধু, দই, কমলা লেবু রস মিশিয়ে মাস্ক বানিয়ে রাখুন। মাস্কটা সারা শরীরে মেখে শুয়ে থাকুন। মাস্ক শক্ত হয়ে গেলে ভিজে তোয়ালে দিয়ে তুলে ফেলুন। হাত ও পায়ের যত্ন। সারাদিন শেষে বাড়ি ফিরে এসে অল্প গরম পানিতে লবণ মিশিয়ে হাতে বা পায়ে সেই পানিতে হাত পা ডুবিয়ে রাখুন 15 মিনিট। পা নরম, সারাদিনের ক্লান্তি কেটে যাবে, পায়ে ব্যথা কমবে। গরম পানি বালতিতে পা ডুবিয়ে তারপর ঠান্ডা পানি বালতিতে পা 2 মিনিট ডুবিয়ে
রাখুন। 15 মিনিট পা ঠান্ডা গরম পানিতে ডুবিয়ে রাখুন। অল্প গরম পানিতে লিকুইড সোপ দিয়ে হাত ভিজিয়ে রাখুন। নখ নরম হওয়ার ম্যানিকিওর করতেও সুবিধা হবে। চুলের যত্নে ওয়াটার থেরাপি। শ্যাম্পুর সঙ্গে ডিম মিশিয়ে অথবা ডিমের কুসুম গরম পানিতে মিশিয়ে চুল ধুয়ে ফেলুন। পুদিনা পাতা পানিতে ফোটান 20 মিনিট। এই মিক্সচারের সঙ্গে মাইল্ড শ্যাম্পু মিশিয়ে রোজ ব্যবহার করুন। হালকা গরম পানিতে চুল পুরো ভিজিয়ে নিন। মাথা খুব ভালোভাবে ধোবেন যাতে স্ক্যাল্পে জমে থাকা ধুলো ময়লা দূর হয়ে যায়। হাতের তালুতে পরিমাণ মতো শ্যাম্পু দিয়ে সামান্য পানি মেশান, তারপর চুলের গোড়া ভালো করে লাগান। দ্বিতীয়বার শ্যাম্পু করুন। শাওয়ারে ধুতে পারলে ভালো হয়। 1 মিনিটে ঈষদুষ্ণ পানিতে চুল ধুয়ে ফেলুন। সবসময় ঠান্ডা পানি দিয়ে চুল ধোয়া উচিত, এটা ভুল। সবশেষে ঠান্ডা পানি দিয়ে চুল ধুলে চুলের নিস্তেজ ভাব কমে যায়, স্ক্যাল্প ভালো থাকে। চুল ধোয়ার জন্য সফট ওয়াটার ব্যবহার করুন।
ওয়াটার থেরাপির উপকারিতা। মধু পানি ও মেশানো টোনার শুষ্ক ত্বকের জন্য মধু ত্বকের পানি ধরে রাখে। 4 টেবিল চামচ মধু 8 টেবিল চামচ মিনারেল ওয়াটার মিশিয়ে ফ্রিজে রাখুন। বেশ ঠান্ডা হলে তুলে ভিজিয়ে লাগান রিফ্রেশিং টোনার। ত্বকের জেল্লাভাব ধরে রাখার জন্য নিয়মিত ময়শ্চারাইজিং জরুরি। তৈলাক্ত ত্বকে ময়শ্চারাইজিং জরুরি। স্বাভাবিক থেকে তৈলাক্ত ত্বকের জন্য ওয়াটার বেসড ময়শ্চারাইজার ভালো। গ্লিসারিন, গোলাপ পানি, লেবুর রস সম পরিমাণে মিশিয়ে ফ্রিজে রাখুন। গরমে তৈলাক্ত ত্বকের জন্য ভালো ময়শ্চারাইজার। মাইল্ড ব্লিচ হিসেবেও এটা কাজ করে। শুষ্ক ত্বকের জন্য গ্লিসারিন, গোলাপ পানি সমপরিমাণ লাগান। ফ্রিজে অনেকদিন এই মিশ্রণটি রাখতে পারেন। 1 চা চামচ মধু, 2 চা চামচ দই মিশিয়ে ভিজে মুখে 5 মিনিট লাগিয়ে রাখুন। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। স্বাভাবিক ত্বকের জন্য খুবই উপকারী। ঘরোয়া উপায়ে গোসলের পদ্ধতিতে অন্যরকম কিছু করতে চাইলে দুধের সঙ্গে ওটস মিশিয়ে সপ্তাহে 3 দিন সারা গায়ে মাখুন। শুষ্ক ত্বকের জন্য মধুর সঙ্গে পানি মিশিয়ে লাগান, ত্বকের আর্দ্রতা বজায় থাকবে। মনে রাখবেন, 5-10 মিনিটে অল্প সময় গোসল করলে ত্বক পরিষ্কার হয়, কিন্তু ত্বক ভিজে ভাব থাকে না। 20 মিনিটের বেশি সময় ধরে গোসল করলে ত্বকে ডিহাইড্রেশনের সমস্যা দেখা যায়, মানে ত্বক কুঁচকে যায়। শুষ্ক আবহাওয়ায় ভিজে ত্বকে ময়শ্চারাইজার লাগান। তো বন্ধুরা, ওয়াটার থেরাপি ইন্টারনাল এবং এক্সটার্নাল ব্যবহার নিয়ে আজকের আলোচনাটি এতটুকুই। আশা করি এই থেরাপিগুলো আপনারা ব্যবহার করলে আপনাদের ত্বক, চুল ইত্যাদি খুব ভালো থাকবে, স্বাস্থ্যবান থাকবে। তো আমাদের আলোচনাটি যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।